পরমা হসপিটালে থাকার জন্য জেদ করলে অভ্র বলে, না, তুমি এখানে থাকবে না, তুমি বাড়ি যাবে। অভ্র মনে মনে ভাবে, আদিত্য আর সুদীপাকে যে করে হোক এক করতে হবে, ওদের মধ্যে একটু দূরত্ব কমুক, এখানে পরমা থাকাটা ঠিক হবে না। এদিকে আদিত্য এসে সুদীপাকে বলে, এতে তোমার জামা কাপড় রয়েছে, তুমি ফ্রেশ হয়ে নাও। সুদীপা বলে, আমার জন্য এত কেন ভাবছেন, আমি এতেই ঠিক আছি, আমার কোনো আনকমফোর্টেবল হচ্ছে না। আদিত্য বলে, আপনি কিসে কমফোর্টেবল আর কিসে আনকমফোর্টেবল সেটা আমি জানি না, শুধু এটুকুই বলছি এটা আমার দায়িত্ব, আপনি যান গিয়ে ফ্রেশ হয়ে আসুন। সুদীপা কোনো কথা না বাড়িয়ে ফ্রেশ হতে চলে যায়। এরপর সুদীপা ফ্রেশ হয়ে এসে বসে থাকলে আদিত্য এসে দেখে যে সুদীপা ঝিমোচ্ছে, সুদীপার খুব ঘুম পাচ্ছে। আদিত্য এসে সুদীপার পাশে বসে পড়ে আর আদিত্যর কাঁধে মাথা রেখে সুদীপাও ঘুমিয়ে যায়। পরের দিন দেখা যায় অভ্র আর পরমা এসেছে তার সাথে দেখা করতে হসপিটালে। পরমা এসে আদিত্য আর সুদীপাকে এভাবে ঘুমোতে দেখে খুব কষ্ট পাচ্ছে। অভ্র এসে দেখে যে আদিত্য আর সুদীপা ঘুমিয়ে আছে। অভ্র খুব খুশি হয়ে যায়। এরই মধ্যে ডক্টর এসে জানায় যে রূপা সেন্স ফিরেছে, কিন্তু এর আগে ওনার কোনো ট্রমা ছিল আর ওনাকে দেখে মনে হচ্ছে খুব সম্ভ্রান্ত পরিবারের বউ ছিলেন উনি। এখন ওনার প্রপার রেস্টের প্রয়োজন আছে, হয়তো উনি এই ট্রমাটা কাটিয়ে উঠতে পারবেন। এরপর সুদীপারা সকলে রূপার সাথে দেখা করতে যায়। পরমার মা বাবাও আসে রূপার সাথে দেখা করতে। পরমা সুদীপাকে বলে রূপা আর সুদীপা যেন পরমার বাড়িতে থাকে, কিন্তু পরমার মা বাবা সেটা অস্বীকার করে দেয়। তারা বলে তারা কাউকে স্থান দিতে পারবে না তাদের বাড়িতে। পরমার খুব খারাপ লাগে। পরমা বলে, তাহলে সুদীপা আমি তো তোমাকে আর সাহায্য করতে পারবো না, এক কাজ করো, এখন কিছু একটা ধার করে ম্যানেজ করতে হবে, পরে আমিও কিছু একটা ব্যবস্থা করার চেষ্টা করছি। আমার জন্য ওনার এত বড় ক্ষতি হয়েছে সেটা আমি কিছুতেই মানতে পারছি না। এদিকে রূপা সুদীপাকে আঁকড়ে ধরে আর মা মা বলে ডাকতে থাকে। সুদীপা মনে মনে ভাবে, আমি জানি না আমি কোন মায়ার বাঁধনে আপনার সাথে আটকে পড়ে গেছি, আমি তো আপনাকে চিনিও না জানিও না, কিন্তু আপনার এভাবে আমি ছেড়ে যেতে পারবো না, আমি আপনাকে আমার সাথে করে নিয়ে যাব। আদিত্য এসে সুদীপাকে বলে সে যেন চৌধুরী বাড়িতে রূপাকে নিয়ে যায়, কিন্তু সুদীপা বলে যেখানে তার নিজের স্থানই নড়বড়ে সেখানে সে কিভাবে আরেকজনকে নিয়ে যাবে। আদিত্য বলে সুদীপা সেই বাড়ির বউ, তার সম্পূর্ণ অধিকার রয়েছে সেই বাড়িতে থাকার আর কাউকে রাখার। অপরদিকে দেখা যায় কুন্তলা আড়াল থেকে সমস্ত কিছু শুনছে। কুন্তলা মনে মনে ভাবে সবাই একে একে রক্তের টানে জ্বর হচ্ছে, কিন্তু বাকিরা কোথায়? আমাকে বাকিদেরও খোঁজ করতে হবে। আর এদিকে রূপার যদি কোনো স্মৃতি ফিরে আসে তাহলে সেটা সমস্যার হবে, আমাকে চেষ্টা করতে হবে রূপার যেন কোনো স্মৃতি এই মুহূর্তে ফিরে না আসে। অপরদিকে পরমা বাইরে বেরিয়ে এসে নিজের মা বাবার উপর রাগারাগি করতে থাকে। পরমা তাদের বলে, আচ্ছা আমি তোমাদের নিজেদের সন্তান তো, আমার তো মাঝে মাঝে মনে হচ্ছে আমি তোমাদের নিজেদের মেয়েই নই, আমার ওই বাড়িতে কোনো অধিকারই নেই। তোমাদের বাড়িতে যদি কাউকে রাখতে চাই আমি সেটাও আমার তোমাদের পারমিশন নিতে হবে, আর তোমরা আমাকে আমার জায়গাটা ঠিক বুঝিয়েই দিচ্ছ। পরমার কথা শুনে পরমার মা বাবার মনে পড়ে যায় কীভাবে পরমাকে তারা অ্যাডপ্ট করেছিল। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।